আজকে আরমান শাহ্ জন্মদিন হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
Hi guys.
হ্যাঁ বলো,
তো আজকে যে এই গোলাপ ফুলটা দেখলেন, এই গোলাপ ফুলটা আমাদের যা আমার আব্বুর একটা বন্ধু জসিম, তো সে আমাকে গিফট দিয়েছে।
চশমা দিয়েছে।
এর সাথে আরেকটা মালাও দিয়েছে। সে মালাটা কেক কাটার সময় পরেছিলাম। তো এখন হচ্ছে রাত্রের 12:30টার মতো বাজে। তো আম্মু আব্বু বলতেছে যে এখন গিফট গুলা খোলার জন্য। তো আগে এখন গিফট গুলা আনবক্স করে ফেলি। তো শুরুতেই দেখলাম যে আমাদের অনেক মানে আসতে পারেনি সে, কিন্তু সে এই গিফটটা পাঠিয়ে দিয়েছে কোনো একটা মাধ্যমে। তো এই গিফটটা মানে অনেক দূরে থেকে আসছে। তো এইটা আগে রাখলাম, এটা তো দেখাই যাচ্ছে।
কে দিছে?
এটা মনে হয় নামটা ভুলে গেছি, কিন্তু মানে অনেকের আর কি নাম না, মানে নাম দেওয়া নাই তো।
নাম করা লাগবে না, নাম কইতে না।
তো এখানে দেখতে পাচ্ছি যে রশনি দিয়েছে।
রশনি, আচ্ছা খুলো।
রশনি,
রশনি খুলো।
উঠলা করে বের হয়েছে গো, ওখানে তো আমার রাস্তাটা দিয়ে।
রশনিকে পরিচয় দিও। রশনি আমার আমার ভাতিজি, আমার ভাইয়ের
রশনি হচ্ছে মানে আমার বড় ভাই, আমাদের বংশের সবচেয়ে মানে আমাদের গোত্রের সবচেয়ে বড় যে ভাইয়া আছে, আমাদের সে খালাতো ভাই, তার ছোট মেয়ে, সে দিয়েছে।
মেয়ে।
বয়স অনেক ছোট, কিন্তু মানে 2.5 বছর বয়স।
2.5 বছর।
তাই না? খুলে ফেলো, তাই না? ছেড়ে ফেলো।
এটা মনে হয় ডিভাইনের মনে হয় চকলেট, মানে ডিভাইনের চকলেট।
কেচি দিমু।
হ্যাঁ, ডিভাইনও চকলেট। এই জিনিসটা মানে আমার অনেক ফেভারিট। মানে ডিভাইনও বা হচ্ছে প্রাণের চকোলেট, এই দুইটাই চকলেট আমার অনেক পছন্দ। এটা হলো লিটল অ্যাঙ্গেল, অ্যাঞ্জেল। তো তারপর অনেক ছোটখাটো একটা গিফট, মানে এটা দিয়েছে আমার ছোটবেলার একটা বন্ধু, এখনো মানে ওর সাথে প্রায় কত 5 বছরের মতো সম্পর্ক। তো মানে ওরা দুইজন, তো ওরা দুইজন এটা সম্মিলিতভাবে দিয়েছে আর কি। তো দেখি কি দিছে। মানে হালকা একটু সাসপেন্সের সাথে বলছে যে কিছু একটা জিনিস রাখার, মানে রাখার কিছু একটা জিনিস। দেখি
বন্ধুদের নাম বলো।
বন্ধুর নাম হলো গিয়া মোহাম্মদ আলী এবং আবির হোসেন।
মানে
মানে একটু ধারণা করছিলাম যে মানি ব্যাগ বা কোনো কিছু এরকম থাকবে
এগুলি তো রাখার বয়স হয় না। আচ্ছা যাক দিছি।
না, জীবনের শুরুতে এখন তো রাখতেই পারবো না,
না, 2000 মানে 18 বছর যেহেতু
এখন রাখতেই হইব।
এখন রাখতেই হইব, এটা হিসাব আছে।
আচ্ছা,
এরপর এটা খুব সম্ভবত শাওন ভাইয়া দিছে। তো শাওন ভাইয়া হচ্ছে আমাদের মানে আমাদের বাড়ির পাশে একটা আন্টি থাকে, তার
এলাকার।
তার ছেলে
মেজো ছেলে।
ওরা ভিডিও দেখে সুন্দর করে বলো যে আমার আন্টি হয়।
বুদ্ধি আছে, বলছে তো পাশের বাড়ির আন্টি বলছে কেসির দরকার ছিল না,
ছেড়ে তুমি ছোট্ট কে ছিঁড়ে লেহি
না ছিঁড়ে দিছে।
ছেড়েই হেলাও একটু তো
না সেটা কষ্ট হয়নি।
ছোট কে ছিঁড়ে লেহি
বাবারে, র্যাপিং অনেক ভালোভাবে করছে।
এটা এদিকে অন্য লাগা যাবে।
এটা মগ জাতীয় কিছু।
হলো,
করে ধরো আমার ছবি
আবার এই সাইডেও মনে আছে। হ্যাঁ
যেটা আম্মা বসে সুন্দর হয়েছে গিফট। হ্যাঁ,
আসলে
পছন্দ হয়েছে?
হ্যাঁ অনেক সুন্দর। এই জিনিসটা আমি মনে হয় ফেসবুকে একটা পোস্ট করছিলাম, ওইখান থেকে ডাউনলোড করা দিয়েছি। আচ্ছা, এরপর এটা দিছে মোহাম্মদ আহাদ, মানে আগে যে বলছিলাম যে আমার
খালাতো
খালাতো ভাই।
খালাতো ভাই, তার মানে সবচেয়ে যে ছোট তার ছেলে দিছে আহাদ,
ছেলে
তারপরে 3.5
বয়স 3.5 বছর।
3.5 হলে কি গিফটটা কেউ রাতে দেয় না?
কে ওরে দেয় না ধরতে গো,
আরমান বাবা, আরমান বাবা। আর ওর ধারণা ওর দিদি পাখির ঘরে থাকে,
ও
মানে ওর দিদি মা দৌড়ে,
কত আপন দৌড়ে একদিকে গলা ধরে না ফাউ দিয়ে হাজারো মানুষের মধ্যে
আমি জানি দিদি কই দৌড় দিয়ে পাখির ঘরে।
আর দুবার রেখে আমার বললে
<laughs>
এটা একটা কাচের গ্লাস, মানে
সুন্দর, পরিষ্কার,
মগ।
মগ, কাচের মগ। মানে এই ডিজাইনটা অনেক জায়গায় দেখছি, মানে আমার এই গ্লাসটা না, অনেকের দেখছি যে মানে পানি খায়।
খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা অনেক।
পছন্দ হয়েছে।
ওর এই মোবাইল উঠবে, ওকে এই মোবাইল উঠবে।
নেক্সট।
এরপরে আমার একদম মানে বেস্ট ফ্রেন্ড, এটা একদম অনেক ক্লোজ ফ্রেন্ড, এদের নাম হলো গিয়া রেহান, নির্জয়, আলিফ, ইতি, মিলি। মানে এরা নিজের ঠিকানা দিছে আলমবাগের,
Class friend.
আমার স্কুল ক্লাস করি।
আমার ক্লাস ফ্রেন্ড।
ভিডিও অনেক ওজন, এটা তো ওজন
ওরা মানে বলছিল যে সম্ভবত একটা ব্যাটারি লাগবে, আর এই সন্দেহটাই করছিলাম যে হয়তো বা ঘড়ি জাতীয় কিছু একটা আসলে
এটাও সুন্দর হয়েছে না?
খেলনা গাড়ি।
না, ঘড়ি। মানে কইছিল যে এরকমই যে
ভালো।
হুম।
ব্যাটারি লাগবো, আর বলছিল যে এটা টাইম মেনটেনে কাজে লাগবে। দেখি ভিতরে মানে এক সাইডে
দেখাও, এদিক ঘুরা দেখাও,
একটু একটু তেরো হয়ে গেছে, একটু বাঁকা হয়ে গেছে।
এদিক ঘুরাও। আচ্ছা বাঁকাও, দেখাও।
তো এই ঘড়িটা দিছে, এখানে ঘড়ি, আর এটা হলো আমার প্রোফাইল পিকচার থেকে নিয়ে নিছে।
ওর ছবিও ঘুরে দিছে। ও ছবি ইয়ে থেকে নিছে, মোবাইলে থেকে।
মানে যেই ঝাঁকি দিছে ব্যাক হয়ে গেছে।
যে যেটা যে পাইছে ছবি, হ্যাঁ ওইটাই নিছে মোবাইল থেকে, এই ছবিটাই না, এটা আবার আরেক ছবি।
না, অন্য,
ও এটা অন্য কাজে
এটা অন্য।
নেক্সট।
নেক্সট আছে আমাদের মানে আলির, এটা আমাদের এলাকার অন্যতম একটা বড় ইয়া কি বলে হোমিও
আসলে এইটাই
চাচু,
ফার্মেসির ডাক্তার সে। তো সে এই উপহারটা দিচ্ছে, দেখি ভিতরে কি আছে।
আমার চাচু, চাচু বলো
হ্যাঁ, এটা নাম হচ্ছে তাদের হালিমা আন্টি আর সুজন আঙ্কেল, এই দুইজনে।
নাম
সাথে আলীরও নাম আছে।
তিনজনের নাম কি?
হ্যাঁ,
ট্রাইপড।
ও ট্রাইপড, ট্রাইপড,
যাক ভালো হয়েছে, কামে লাগে।
ভালো, আর আনার লাগবো না কিনতে। কিনবার চাইতেছ না কদিন ধরে?
ট্রাইপড দেখি। এই জিনিসটা সত্যি আমার অনেক দরকার ছিল, মানে আমি অলমোস্ট 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত মানে ট্রাইপড, তারপর অ্যাকশন ক্যামেরা এইসব নিয়ে এসে ভাবতেছিলাম।
এটা তো এমনি কিনতে তো ভালো হয়েছে, আর আনো কিনন লাগবো না। মানে খালি ক্যামেরাটা কিনলে হইব।
ব্যস্ত।
হ্যাঁ,
তারপর একটা স্পিকার মাউথ।
মানে এটা
এটা ইয়ে থেকে না দিব আমি বুঝছি,
বম জাতীয়
বম থাকলে অনেক লাগাই দিই।
একটা মানে ভিডিও মেকিং সেট দিছে। এটা হলো মাইক, মানে সে বম সাইড।
পুরা সেটই দিছে।
এটা হচ্ছে মানে রিমোট, মানে রিভিউ দেখতে দেখতে মুখস্থ হয়ে গেছে।
যাক তোমার যেটা দরকার পরীক্ষার পরে কিনন লাগতো, অনেক কিনন লাগবো না।
এটা হলো গ্রিপ, আর এই সেই ক্যামেরা
আর কে কিছু ফালতু কিছু দেয় নেই, ভালো।
না এটা ওর কিনন লাগবো, কারণ ওর ভিডিও ইয়ে নামাই বলো কে নামাই দেবো,
নাকি লাইট, এটা মানে লাইট।
লাইট লাইট লাইট
কারণ আমার ওরা বুড়ি দেয় আমার চ্যানেলটা মনিটাইজ দেয়নি, আল্লাহ যদি ভিডিও ছাড়তে পারে তাহলে বেতন কম।
এর সাথে এটা হলো মাইকের সেইটা সেট আপ করে দেন,
না লাগবো না।
না পরে আলোচনা করবে,
তাহলে আবার রেখা
একবারে ক্যামেরা কিনে লন,
ওদিকে রাইখা দাও, পরে সেট করবো।
পড়ালেখার পাশাপাশি একটু ইয়ে করলে পড়ালেখার খরচাটা তো যোগাতে পারবে। পরে বলুন নি আমি।
এরপর এটা হচ্ছে রোজমণি দিছে, মানে বলছিলাম না যে রশনি,
নেক্সট।
হ্যাঁ বড় বোন, আমার বড় খালার বড় ছেলের নাতনি মেয়ে।
তার মানে আপন বড় বোন, আমার মানে আমার বড় খালার বড় ছেলের বড় মেয়ে।
আমার ভাতিজি
তো মানে এরকম একটা বলছিল যে এই জিনিসটা নাকি ধর্মীয়, মানে ধর্মীয় সম্পর্কিত, ধর্ম
হ্যাঁ এটাও আবার কইতাছে এটা
ও
সম্পর্কিত, যে
ধর্ম সম্পৃক্ত গিফট, এটা ধর্ম
হাদিস,
মানে ও যেহেতু আর কি ইয়া মাদ্রাসা লাইনে পড়ছে, তো বলতেছিল যে অজু কইরা নাকি এটা ধরতে হবে।
সম্পৃক্ত গিফট।
ও
হ্যাঁ
তো এর লিগে
হাদিসের।
আরমান বাবা উজু করে ধরো, আরমান বাবা উজু করে ধরো।
আমি আসলে অজু কইরা নিছি, আসলে অজু কইরা নিছি।
আসলে করে নিছে
হ্যাঁ
দেখি
আমার ভাতিজি
হয় আরমান বাবা উজু করে নিও, এটা বলো, ইয়ে বলো, লাইভে বলো যে বলছে যে আরমান বাবা উজু করে নিও এটা ধরার জন্য।
লাইফে বলছি না।
আসলে অজু কইরা নিছি।
ও
সূরা ইয়াসিন,
ওয়াও,
উঁচা করে ধরো।
মাশাআল্লাহ।
ভাতিজি যেরকম ওরকম একটা গিফট আনছে গো।
এই জিনিসটা শোপিস হিসেবে কাজ করে।
সুন্দর, এটা আসনে রেখে দিবেন।
যাক ভালো জায়গায় স্থান করবো এটা।
নেক্সট।
এটা ওই যে বাবা ভান্ডারের আসনে রেখে
নেক্সট হচ্ছে মানে একটু সাইড হয়ে।
হুম,
নেক্সট এটা হচ্ছে আমার আম্মুর অন্যতম একটা ক্লোজ ফ্রেন্ড, তার নাম হচ্ছে ইমন,
সুন্দর তো বোন না?
মন চাচ্ছে।
ইমন মামা।
হ্যাঁ, মন
সে এই জিনিসটা গিফট করছে,
তোমার নানুরে সকালে দেখাইবা।
মগ না জগ?
এত বড় কি মগজগ হয়?
ঠিক জানি না।
এত বড় কি মগজগ হয়?
দেই মন
জগ হয়তো।
ও একটা আইসক্রিমও গিফট করছে, ওটাও বললো
একটা আইসক্রিম, মানে ভ্যানিলা আইসক্রিমের একটা আইসক্রিম টাব গিফট করছিল, এটা আবার ডিপে রাখছে।
বড় একটা আইসক্রিম। হ্যাঁ, একটা বড় আইসক্রিমও, আইসক্রিমটার দাম হবে না 250 টাকা।
আমার ওই মামাই এটাও দিছে, সাথে একটা আইসক্রিম দিছে।
এই গিফটটা দিছে আর একটা আইসক্রিম দিছে, বড় আইসক্রিম গিফট করছে।
এর ভিতরে কি আছে? এটা লেগে তো মনে হয় লাগবে না, থাক, মানে এটাই চলবে। আরে বাবা, কাগজে মুড়েন অনেক কিছু।
তোর লগে রাগ করে জুতা মুতা দিছি না,
ওর কত কিছু আমার চেহারা দেখবে না কি করছে, কি
মগ
এই জিনিস, হ্যাঁ জিনিসটা
মগে দিছে। ও আমার মুখ কথা করে। হ্যাঁ হ্যাঁ, সবাই খালি বিকাশের থেকে এই সবাই ফেসবুকে থেকে নাম ছবিটি উঠাইছে
খুলো।
ভালো হয়েছে।
সবাই।
সবাই এই ফেসবুক থেকে মানে আমার এই ছবিটাই সবাই নিতেছে, এই
আমি এরকম একটাই করছিলাম আর কি, মনের ছবি দিয়ে একটা জগ দিব আমি।
এই ছবিটাই নিছে সবাই, এই ছবিটা সবাই ভালো লাগছে ফেসবুকে, সব ফ্রেন্ডরা।
ছবিটাই নিছে, আবার এক্সট্রা এই ছবিটা দিছে। এই দুইটা ছবি বিক্রমপুরে তুলছিলাম, নানু বাড়ি বিক্রমপুর আমার অনেক পছন্দের একটা জায়গা।
আমার নানু বাড়ি বলেন।
একই গ্লাস,
হ্যাঁ,
একই কোম্পানি,
কালার
এরপরে এই কাগজ দিছে, মানে এরা হয়তোবা জায়গাটা ভরাট করার জন্য।
কালারটা ভালো। আরো কি দিছে?
কাগজ, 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 নিচে হচ্ছে চকলেট,
আরো আছে।
চকলেট দেখাও,
ভালো।
চকলেট নক, তারপর normal chocolate, chocolate bar, KitKat bar, fresh crispy nut, crispy nut, একটা ললিপপ।
ললিপপ। ললিপপটা সুন্দর দেখাও, লাভ সিস্টেম।
এরপরেও কাগজ।
তাহলে
নেক্সট, এটা সরাইলা, এটি যেটি ই হয়েছে
নেক্সট
ওই বাচ্চাটা হ্যাঁ,
সরাইলা।
পর এই জিনিসটা দিছে হলো আমার বড় খালার বড় মেজো ছেলের একমাত্র ছেলে, নাম হচ্ছে রেদওয়ান, ওর বয়স হচ্ছে 8 না 8 এরকম, 8 বা 9
মেয়েদের ছেলে
আমার বাতি যায়।
এটা কি AK-47?
থাকতে পারে।
আপনার কি হয় এরকম?
আর বাইক না আর কি,
বাতি যায়।
ভাতিজা।
ও ভাতিজা, ঠিক জানি,
হ্যাঁ, আমার ভাতিজা আমার আব্বা বলে সবাই, বাবা।
বাবা বলে ডাকে, ছোট মানে ছোট বাবা বলে ডাকে।
হ্যাঁ সরি,
মানে ও আবার একটু আর্মি টাইপের, তো দেখি কি আছে ভিতরে। ওর শখ বড় হইলে আর্মি হইবে।
নাকি র্যাব হইব?
ওই আর্মি র্যাব এক তার কাছে মনে হয় সেট, সুপের বোল সেট। বাও
এটা কি কাপ নাকি বাটি উপর দিয়ে? ও বাটি।
একটা সুপের একটা সেট
সুপের বোল সেট।
হুম। ওই যে আরেকটা পিছনে গিফট,
দেখি একটু কাট করে দিই।
হ্যাঁ
এই পিছনে একটা গিফট।
ও আচ্ছা, এটা আগে সাইডে রাখি।
না, বুকে তো প্রচন্ড ব্যথা করতেছে।
তাহলে রেদওয়ানও দিছে, রোজমনিও দিছে, রোশনিও দিছে, আব্দুল হাত, এই যে
এরপর আছে আমাদের
হ্যাঁ,
আব্দুল হাত সাইরো ভাই
সোহান ভাইয়ার। সে হলো গা মহাখালী থাকে, মানে আমাদের এলাকা থেকে অনেকটাই দূরে থাকে। এটা হচ্ছে অঞ্জনা থেকে আনছে, অঞ্জনস
খোলো।
একটা পাঞ্জাবি দিছে,
আচ্ছা এমনি দেখো, এমনি সামনে টুক দেখ। কি কোম্পানি?
অঞ্জনস।
আর তুমি কি হ্যাপি গিফট পায়?
আলহামদুলিল্লাহ।
রিপন ভাইয়া দিছে ওগুলা।
রিপন, এই যে রিপন, এগুলো
আর রিপন ভাইয়ার,
চকলেট
আর এরা মনে হয় রিপন ভাইয়ের দিছে।
আর টাকা যেগুলো সেগুলো তোর বলতে নাই, ওরে বলে দাও যে টাকাও অনেক উঠছে।
টাকাও উঠছিল অনেকে দিছে।
হ্যাঁ
কত? 1 লক্ষ টাকা হবে
হ্যাঁ,
আরেকটু আরেকটু কম,
কাছাকাছি আর কি।
না বলো তুমি 1 লাখ না
আরেকটু কম,
না বলা যাবে না, মানে 1 লাখ টাকার কম আর কি।
বলো, 1 লাখ না বলো, তোর 45,000 টাকার মতো হয়েছে।
মানে একটু কম। হ্যাঁ।
ডাকাতে আইবে আমার ঘরে, এমনি আমাকে এলাকায় ডাকাতি দাওয়াত দেয়।
ওয়াও, অনেক চকলেট।
আল্লাহ, এটা জানি কোথায়
গত বছর আরো বেশি।
রিপন ভাই আসছিল, রিপন ভাই আসছিল মানে
হ্যাঁ।
তাহলে তোমার জন্মদিনে তুমি কি হ্যাপি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আজকে
আব্বু আম্মু কি দিছে এটা বলেন? আব্বু কি দিছে সকালে?
আব্বু সকালে আজকে মানে আমাদের, হ্যাঁ আমাদের এলাকার মানে সূত্রাপুরের সবচেয়ে ফেমাস রহিম বিরিয়ানি আনছিল সকালে, মানে এটা পুরো সারপ্রাইজ ছিল।
কপালে চুমা দিছে।
তারপর আর লগে আব্বু আম্মু আর নানু তিনজনে একটা করে কিস দিছে।
তারপর লোক আবার কি দিছে?
আর আম্মু ডেকোরেশনের অধিকাংশ দায়িত্ব নিয়েছিল। আর আব্বু যে কেক, সেই কেকটা আনছিল, দুইটা কেক, এগুলো বর্তমানে।
ঠিক আছে, আজকের মতন ভিডিও এ পর্যন্তই।
বিদায় বিদায়।
হ্যাঁ,
আবার দেখা হবে কোনো এক অনুষ্ঠানে বা কোনো এক দিনে বা কোনো এক ব্লকে।
আর সবাই আমার জন্য দোয়া করবেন।
আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, হ্যাঁ, আমাদের পাশে থাকবেন সবাইকে।
আর বলো আমার সবাই দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন। এখন এসএসসি পরীক্ষা চলতেছে, ইনশাআল্লাহ এসএসসির পর আমি আবার ইউটিউবিং এ যোগ দিব। তো
আর তুমি তো একটা ট্রাইপড পাইয়ে গেছো।
মানে এসএসসির পরে শুরু করুন।
আর বলো আমার এসএসসি যেন আমি ভালো রেজাল্ট করি।
হ্যাঁ, এসএসসি তে যাতে A+ হয়, এটার জন্য সবাই দোয়া করবেন, আর আব্বু আম্মুর জন্য দোয়া করবেন।
সবাইকে দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
কোনটা দিয়ে?